বিসমিল্লাহির রহমানির রহিম। টাইলস ক্রেতা ভাই ও বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। দেখেন আমার সামনে যে বত্রিশ বত্রিশ টাইলসটা দেখতে পাচ্ছেন, এই টাইলসটা আপনারা পাবেন মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। দেখেন এই একটা সাদার ভিতরে একটা, এবং আপনারা যদি শোরুমে আসেন তাহলে একটু কম রাখা যাবে। দেখেন দুই তিনটা কালেকশনে আছে, একদম কম রেটে আপনারা এই টাইলসগুলো পাবেন। দেখেন আরও অনেক কালেকশন আছে এখানে, চব্বিশ চব্বিশ কালেকশন আছে। চব্বিশ চব্বিশ আপনার পাবেন সাত আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে একশো টাকার মধ্যে পাবেন। আপনারা যে রেটে নেবেন, আপনারা কম রেটে নিলে কম রেটে পাবেন। দেখেন বত্রিশ বত্রিশ টাইলসগুলো কত সুন্দর, এগুলো পাবেন মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা শোরুমে আসলে আরও কম রাখা যাবে, আপনারা নেন। আপনারা যদি বেশি টাকার টাইলস নেন তাহলে বেশি দামে টাইলস পাবেন, এবং কম রেটের টাইলস নিলে কম রেটের টাইলস পাবেন। আমাদের স্টকে সব রকম টাইলসই আছে। দেখেন অনেকগুলো কালেকশন আছে আমাদের স্টকে। এবং আপনারা চব্বিশ আটচল্লিশ টাইলস নিলে আপনারা এগুলো পাবেন একশো পাঁচ টাকা, একশো টাকা এমন স্কোয়ার ফিট পাবেন। এবং যেগুলো পলিশ ওগুলো পাবেন আপনারা একশো বিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একদম কম রেটে। আপনারা যেটা নিতে চান আপনারা শোরুমে আসবেন, দয়া করে শোরুমে আসলে আপনারা আরও কম রেটে নিতে পারবেন। আপনারা শোরুমে আসতে হলে অবশ্যই আপনারা গাজীপুরে আসতে হবে, গাজীপুর হোতাপাড়া আসতে হবে। হোতাপাড়া আসলে আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন। দেখেন এখানে বারো চব্বিশ টাইলস আছে। এখানে আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে, ষাট টাকা স্কোয়ার ফিট থেকে আপনার আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই টাইলসগুলো আছে বিভিন্ন ডিজাইনের। দেখেন, এবং আমাদের কাছে মসজিদের জায়নামাজ আছে, মসজিদের জায়নামাজ আছে, ওগুলো আছে যে একশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত আছে। আপনারা যে রেটে নিতে নিতে চান, আপনারা চাইলে একশো দশ টাকারও পাবেন, একশো টাকারও জায়নামাজ নিতে পারবেন। আবার একটু উন্নত মানের চাইলে একশো দেড়শো টাকা বা একশো একশো আশির ভিতরে পাবেন। আমাদের এখানে সব কোয়ালিটির টাইলস আছে, আপনারা যে কোয়ালিটির টাইলস নেবেন, যে দামে যে দামে নিতে চান সেই দামে দিতে পারবো। এখানে হাই রেটের টাইলসও আছে, লো রেটের টাইলসও আছে, দুইটাই আছে। দেখেন এখানে কিচেনে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির টাইলস আছে।
আপনারা কিচেনে দিতে পারবেন। এখানে আশি টাকার টাইলস আছে এবং পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের টাইলসও আছে, বিভিন্ন রেটের টাইলস আছে। আমি এক কথাই বললাম যে আপনারা যদি আমাদের এখানে আসেন তাহলে আপনি যে রেটে চাবেন সেই রেটের ভিতরে দেওয়া হবে। আপনারা হাই হাই রেট যদি আপনারা চান যে আপনারা বেশি রেটের টাইলস নেবেন, সে ভালো মানের উন্নত মানের ভালো টাইলস নেবেন, সেক্ষেত্রে ভালো টাইলসও পাবেন। এবং যদি আপনারা মনে করেন যে না আমরা একটু বাজেট কম, আমরা একটু কম টাকার ভিতরে নিব, সেই ক্ষেত্রে আপনাদের কম টাকার ভিতরেও টাইলস দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনার বাজেটের উপরে আমরা টাইলস দিতে পারবো। এবং দেখেন ছয় বারো আছে, এই টাইলসগুলো আপনার বত্রিশ টাকা থেকে শুরু, বত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে বিভিন্ন কালারের টাইলস আছে দেখেন। এবং দশ ষোলো টাইলস আছে, দশ ষোলো আপনার পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত আছে। বিভিন্ন রেটের টাইলস আছে। আমি আপনারা চাইলে আপনারা যে রেটে টাইলস নেবেন সেই রেটে টাইলস দেওয়া হবে। দেখেন অনেকগুলো কালেকশন আছে আমাদের। আর আপনারা এই টাইলসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন। দেখেন আমাদের যে কালেকশন এই সবগুলোই আমাদের নিজ গোডাউন আছে থেকে দিব, এইগুলা একদম আমাদের নিজের এই টাইলসগুলো কালেকশন। অনেক কালারের টাইলস পাবেন আপনারা। দেখেন এখানে চব্বিশ চব্বিশে অনেক কালার পাবেন। এখানে আপনি ডবল ডবল লেয়ার যদি নিতে চান সেক্ষেত্রে একশো একশো পাঁচ টাকা একশো দশ টাকা এর ভিতরে আপনি ডবল লেয়ার পেয়ে যাবেন। আর আমি একটা কথাই বলছি যে আপনারা যদি শোরুমে আসেন অবশ্যই আপনাদেরকে আরও কম রাখা যাবে। অবশ্যই শোরুমে আসতে হলে অবশ্যই আপনাদের গাজীপুর হোতাপাড়া আসতে হবে। এবং আমাদের কালেকশনে কত আছে তাই দেখেন, অনেকগুলো কালেকশন আছে, চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ এবং আপনারা যদি চান চব্বিশ আটচল্লিশ, এগুলো একদম অল্প টাকায়। আপনারা প্রয়োজন হয় সব জায়গা যাচাই করবেন, এগুলো সবই ভালো টাইলস। দেখেন কত সুন্দর সুন্দর টাইলসগুলা। এবং বারো ছয় বারো টাইলস আছে, ষোলো ষোলো টাইলস, ফ্লোর টাইলস আছে, ষোলো ষোলো আপনার হচ্ছে বাহান্ন টাকা থেকে পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত ষোলো ষোলো টাইলস পাবেন। আপনারা যদি কেউ যদি চান যে না আমার বাজেট কম, সেক্ষেত্রে আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এর ভিতরে নিতে পারবেন। আবার কেউ যদি বত্রিশ বত্রিশ টাইলস চান যে আমার বাজেট কম, সেক্ষেত্রে আপনারা একশো টাকার আটানব্বই টাকা থেকে শুরু করে আপনারা একশো বিশ টাকার ভিতরে নিতে পারবেন। আবার বা চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো একদম স্বল্প মূল্যে আপনারা নিতে পারবেন। চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো আপনারা একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা থেকে আপনাদের রেটের উপর ডিপেন্ড করে আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন একদম সুলভ মূল্যে। এবং চব্বিশ চব্বিশ টাইলসগুলো আপনারা নিতে পারবেন আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে আপনারা একশো একশো দশ টাকা পর্যন্ত নিতে পারবেন। আমাদের এখানে কম টাকার টাইলসও আছে, বেশি টাকার টাইলসও আছে, সব রেটের টাইলসই আছে।